খড়গপুর পুরসভার 27 নম্বর ওয়ার্ডে সিআর নগরের CPI এর হিজলি লোকাল কমিটির অফিস এবং পুরী গেটের শাখা কমিটি অফিস দখল করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এআইটিইউসির জেলা সভাপতি মিহির পাহাড়ি বলেন, আমাদের দলের কিছু কর্মী এবং অনুগামীরা মঙ্গলবার তৃণমূলে যোগ দিয়েছেন। তারপরেই তারা এই অফিস দুটিতে লাগানো CPI এর পতাকা খুলে দিয়ে তৃণমূলের পতাকা লাগিয়ে দিয়েছে। আমরা পুলিশকে লিখিত অভিযোগ জানিয়েছি। আমরা ওই দুটি অফিসে বসে দলীয় কাজ করতে চাই। অফিস দুটি ফিরে পাওয়ার ব্যাপারে আমরা আশাবাদী। অন্যদিকে তৃণমূলে যোগ দেওয়া CPI নেতা আয়ুব আলী বলেন, পার্টি অফিস দখলের ব্যাপারে আমরা যুক্ত নই, স্থানীয় লোকজন করে থাকতে পারে, খোঁজ নিয়ে দেখব। আমরা যে দলে যোগ দিয়েছি সেই দলের নেত্রী মমতা ব্যানার্জি। পার্টি অফিস দখলের রাজনীতি করেন না তিনি।
আজকে লিখিত অভিযোগ যেটা করলাম সেটা আমাদের দুটো পার্টি অফিস, একটা লোকাল কমিটি অফিস আমাদের হিজলি লোকাল কমিটির, তার অফিস সিআরনগরে। ওটাতে গতকাল আমাদের সঙ্গে থাকা কিছুজন তারা আইএনটিটিইউসিতে জয়েন করেছেন। তারা সন্ধ্যেতে এসে ওই পার্টি অফিসে আমাদের ঝান্ডা খুলে দিয়ে ওদের ঝান্ডা লাগায়। আর পুরী গেটের কাছে আমাদের একটা ব্রাঞ্চ অফিস আছে, ওটাতেও একই কাজ করে।
কোন দলের?
INTTUC, TMC দলের।
হ্যাঁ, না, কোন দলের পার্টি অফিস ছিল ওটা?
CPI, আমাদের CPI party office.
AITUC.
হ্যাঁ।
আমি যে দলে যোগদান করেছি সেই দলের কোনো আদেশ বা উদ্দেশ্য নেই যে কোনো পার্টি অফিস দখল করতে, এবং করবোই বা কেন? এবার যেসব জায়গায় পার্টি অফিস আছে বা ছিল, এলাকার লোক কী বলছে বা এলাকার লোক যদি নিয়ে থাকে অবশ্যই আমি খোঁজখবর নিয়ে দেখব। কিন্তু আমাদের দলের কোনো নির্দেশ বা উদ্দেশ্য নয়, তৃণমূল কংগ্রেসের বিশেষ করে, যে কোনো কারো পার্টি অফিস দখল করা।